আনন্দটা প্রকাশ করতে হবে আমাদের শরীয়তের গণ্ডির ভিতরে থেকে। আমরা যদি মনে করেন একদম তাকের উপরে একটা হুজুরে বসাই হাজার হাজার ফুলের মালা দিয়া, একদম যদি আমরা ডিজে গান বাজাইয়া, ধুম ধারাক্কা বাজাইয়া, ঢোল তবলা হারমোনিয়াম বাজাইয়া যদি আমরা এই ধরনের আনন্দ করি, এটাকে শরীয়ত সমর্থন করবে? অতএব শরীয়তের গণ্ডির ভিতরে থাকতে হবে। এই যে আমরা মাহফিল করতেছি, যে আমরা রাত্রে করি অথবা দিনে করি, এই মাহফিলটা ওটা সুন্নাত। কারণ প্রথম মাহফিল করেছে কে? এবং পরের সমস্ত মাহফিলগুলো করেছে নবীরা। এন্তেকালের পূর্বে নবীর আগমন উপলক্ষে নবীরাও মাহফিল করেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন উপলক্ষে। এই মাহফিলটাও একটা সুন্নতের অন্তর্গত, এটাও সুন্নতের অন্তর্ভুক্ত। যে এখানে কিছু কোরআনের তাফসীর হয়, কিছু কোরআনের আয়াতের তারজুমা হয়, এটা ইসলামের উপকার না ক্ষতি হলো? এত আস্তে বলেন কিনা, জোরে বলেন, উপকার না ক্ষতি হলো? এই মাহফিলগুলো উপলক্ষে হুজুর ইমাম সাহেব যেই হোক, এ নবীর আগমন, নবীর আগমন, নবীর আগমন, নবীর আগমন, শুধু এই কথাটাই বলে নাকি কিছু কোরআনের আয়াতের ব্যাখ্যা করে? কোরআন আয়াতের ব্যাখ্যা করে না? এরপরে যদিও উপলক্ষ হলো ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, এইভাবে কি ইমাম সাহেব করে নাকি কিছু হাদিসের ব্যাখ্যাও করে? তাহলে ইসলামের উপকার না ক্ষতি হলো? যদিও উপলক্ষটা হলো শবে কদর, যদিও উপলক্ষ শবে বরাত, যদিও উপলক্ষ শবে মেরাজ, যদিও উপলক্ষ হলো ঈদ মিলাদুন নবী, তারপরেও এই দিবসগুলো উপলক্ষে ইমাম সাহেব, খতিব সাহেব অন্তত দশ পনেরোটা হাদিসের ব্যাখ্যা করে, দশ পনেরোটা কোরআনের আয়াতের তাফসীর করে। এখানে ইমান মরে যায় না, আরো তাজা হয়। সুবহানাল্লাহ বলেন। প্যারে হাজরিন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাহু সাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম ফাকালা ইয়া জিবরাইল কাম আমারতা মিনাস সিনিন ফাকালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাস্তু আ'লামা গায়রা আন্না ফিল হিজাবির রাবি' নাজমান ইয়াতলু ফি কুল্লি সাবঈনা আলফ সানাতিন মাররাতান রাআইতুহু ইসনাইনি ওয়া সাবঈনা আলফা মাররা। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াইজ্জাতি রাব্বি জাল্লা জালালুহু আনা যালিকাল কাওকাব। সুবহানাল্লাহ। সিরাতুল হালাবিয়া, সিরাতের গ্রন্থ সিরাতুল হালাবিয়ার এই হাদিসটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নাহু সাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, ইয়া আখি জিবরাইল, হে ভাই জিবরাইল, কাম আমার তামিনাস সিনিন, আপনার বয়স কত? আপনার বয়স কত একটু বল। কাম আমার তামিনাস সিনিন, আমার বয়স কত এটা আমি জানি না। জিবরাইল আলাইহিস সালাম বললেন আমি জানি না। জিবরাইল আলাইহিস সালাম বললেন যে তবে আমার এতটুকু মনে আসে যে চতুর্থ পর্দার মধ্যে, অর্থাৎ গয়রা আন্না ফিল হিজাবের রবে, চতুর্থ আসমানের মধ্যে নাজমান, একটা তারকা আমি দেখেছি। গয়রা আন্না ফিল হিজাবের রবে নাজমান ইয়াতলাউ ফি কুল্লি সাবঈনা আলফা সানাতিন মাররাতান। আমার জন্মের পরে বা আমাকে সৃষ্টি করার পরে ওই চতুর্থ আসমানের মধ্যে আমি একটা তারকা দেখেছি। এই তারকাটা যখন উদিত হইতো তখন উদিত অবস্থায় সত্তর হাজার বছর থাকতো, সুবহানাল্লাহ। আবার যখন অস্তমিত যাইতো তখন সত্তর হাজার বছর ওই তারকাটা অস্তমিত থাকতো, সুবহানাল্লাহ। গয়রা আন্না ফিল হিজাবের রবে নাজমান ইয়াতলাউ ফি কুল্লি সাবঈনা আলফা সানাতিন মাররাতান রাআইতুহু ইসনাইন ওয়া সাবঈনা আলফা মাররা। এইভাবে আমি জিবরাইল আলাইহিস সালাম এই তারকাটাকে বাহাত্তর হাজার বার দেখেছি, সুবহানাল্লাহ। وقال رسول الله صلى الله عليه وسلم وعزة ربي جل جلاله انا ذلك الكوكب। সিরাতুল হালাবিয়া, এটা সিরাতের গ্রন্থ, সিরাতুল হালাবিয়ার এই হাদিসটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, সে আল্লাহর ইজ্জতের কসম দিয়ে বলতেছে, ওয়াইজ্জাতি রব্বি জাল্লা জালালহু, আল্লাহর ইজ্জতের কসম দিয়ে বলতেছে, সেই তারকাটা ছিলাম আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্যারে হাজরিন, তো আসলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে পেরে আমরা খুশি না বেজার? তো এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বেশি বেশি দুরূদ শরীফ পড়তে হবে।